আমার জীবনের স্বপ্ন শিবিরের রক্ত আর নিও না আল্লাহ। এবার রক্তের দরকার হলে আল্লাহ, সাঈদীর রক্ত কবুল করো আল্লাহ।
আল্লাহ, সাঈদী সাহেবের হায়াতকে দারাজ করে দাও। আল্লাহ, সাঈদী সাহেবের হায়াতকে দারাজ করে দাও। ইসলাম কায়েমের জন্য তার কণ্ঠস্বরকে আরো বাড়িয়ে দাও। সকল অসুস্থতা দূর করে দাও।
আয় আল্লাহ, বাংলাদেশের সব আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে সুস্থ করো আল্লাহ। আল্লাহ, মোনাজাত তো করলাম, কি বলতে পারলাম আর কি বলতে পারলাম না, কিছু বুঝতে পারি নাই। যদি কোনো কথা বাদ থাকে, আমাদের জন্য দরকার, আমাদের দিয়ে দাও আল্লাহ। আমাদের জন্য যা অকল্যাণ, তার থেকে আমাদের বাঁচাও আল্লাহ। হাত নামাইতে তো এখন হাত নামাতে ইচ্ছে করে না, তুমি আমাদের মাবুদ, ভিক্ষা শুধু চাইতে ইচ্ছা করে আল্লাহ। আল্লাহ, এই কোরআনের বরকতে কিয়ামতের দিন জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করো আল্লাহ। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ, দোজখের আযাব আমরা সইতে পারবো না আল্লাহ। আমাদের দয়া করে বেহেশত দিও, ওই বেহেশতটা দিও যে বেহেশতে তোমার হাবিব বসা থাকবে। আল্লাহ, আমরা সেই আরব দেশ থেকে 3500 মাইল দূরে 1400 বছর পরে আসছি, হুজুরকে দেখি নাই। কাফেররা দেখলো, অত্যাচার করলো, আমরা দেখি নাই, শুধু নাম শুনছি, মহব্বতে পাগল হয়ে যাই। আল্লাহ, তুমি অন্তত সারা জীবনে একটা রাতে নবীজির সঙ্গে খাবে জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ।